একদম
পঞ্চমেন বিসর্জন্তু এতেষ মনসো ভূত্বা হিঙ্গারৈ।
অনেক কিছু করতে হবে, অনেক আমাদের ইয়ে আছে, কি বলে সবারই ট্যান পড়ে গেছে, ট্যান রিমুভ করতে হবে।
আমার হাতে পুরো ট্যান পড়ে গেছে, ঠিক আছে।
তার আগে আবারও রেডি হয়ে যাচ্ছে ফ্ল্যাটে খেতে। আজকে হচ্ছে অষ্টমী, শুভ অষ্টমী। অন্তরের অন্তরের স্থল থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আর খুব আনন্দ করো, উল্লাস করো, উপভোগ করো। আর আমি আজকে পরে নিয়েছি ইয়েলো কালারের শাড়ি, কেমন লাগছে অবশ্যই বলবে। <laughs> ये मेरा लड़की है, ये माँ है। চলো, বৃষ্টি পড়ছে, যেই সাজুগুজু করে দিলাম ব্যাস বৃষ্টিটা শুরু হয়ে গেল। কিন্তু আরেকটু আগে গেলে ভালো হতো।
কি করে যাবো আগে?
হ্যাঁ, ঠিক যাবার টাইমে বৃষ্টি, এটা কি ভালো লাগে বলো?
আসছিল
কোথাও গেলে একটু সাজুগুজু করলে ভালোই লাগে। মানে আমার সাজুগুজু চারটে জিনিস আছে, বেশি কিছু নেই। আমি বেশি সাজতেই জানি না।
মোহিনী, এটা রুমাল বার করে আমার।
এই যে আমার, এইটা আমার বুড়ো, এই हमारा बुढ़ा है, ये देखो, ये देखो हमारा
মোহিনী
এ উপরে সব বন্ধ।
বুড়া, এই আমাদের বুড়া। এসো একটু আমার কাছে। দেখো তুমি না আসলে আমাকে মানায় না, ঠিক আছে? এটা আমার বুড়া,
হুম, চলো চলো চলো।
তোমার সাথেই আমাকে মানায়।
হুম,
ফাঁকে পেলে আদর করে। বৃষ্টি, বৃষ্টির কোনো মাথা ছাতা নেই। দেখো কি যে
ভালো করে বন্ধ করো লাইটটা।
কিন্তু বাবা খুবই চালাচ্ছে তো।
আমার বর খুব জ্বালাচ্ছে, বড্ড ক্যাচ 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 করে। সত্যি কোথাও যাওয়ার সময় না বৃষ্টি পড়লে মাথাটা গরম হয়ে যায়। আর দেখো সাদা সাদা গেট গুলো, যার যার দরকার নিয়ে যাবে আমার বাড়ি থেকে। হায় রে নেশা, মন তো মানে না, কারণ বারণ সে তো বোঝে না হো। এই যে আমাদের রাজা, আর এই যে চলো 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 সামনে বসে যেতে।
না না, এসি চলছে।
এইটুকু আমরা ফ্ল্যাটে তাই গাড়ি নিয়ে যাচ্ছি, কারণ কিছু করার নেই। বৃষ্টি পড়ছে, এই যে বৃষ্টি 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 বৃষ্টি, এই কোন অপরূপ সৃষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
আবার শুধু নিজেটুকু মুছে নিচ্ছি। কাপড় না একটা ছিল যে কাপড়।
সংযোগ অভিষ্টবন্তু না।
ফুল দিয়ে নে, জলের মধ্যে ফুল দিয়ে নে। ওম শিষ্য লক্ষ্মীশ্চ পত্না অহোরাত্রে পার্শ্বে নক্ষত্রাণি রূপমশ্বিন ব্যত কৃষ্ণ সেনা মুম ঈশান সর্বলোকস্ম ঈশান। ফল জলের মধ্যে ফল দিয়ে নে, ফল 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 জলের মধ্যে ফল। ওম যা ফল নির্যা অফলা অপুষ্পা যাস্য পুষ্পিণী।
বললে হয়, আমরা যাচ্ছি প্রত্যেক দিন খেতে।
খুব ভালো লুচি করেছি আজকে আমরা।
আচ্ছা
লুচির সাথে ছোলার ডালও আছে, আলুর দমও আছে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, মিষ্টিও আছে, মিষ্টি তো থাকতেই হবে।
আলুটা ছোট ছোট করে পিস করা আছে, তার সাথে গ্রেভি আছে, মিষ্টিও আছে। মিষ্টি থাকতেই হবে, খেলে খারাপ লাগবে না, ভালো লাগবে।
হ্যাঁ আচ্ছা, Thank you.
বসো।
हाँ, वीडियो बना रही हूँ। Thank you. কেমন আছো? তোমাকে কালকে দেখিনি কেন?
কাল আসিনি, কালকে মা ইয়েরা এসেছিল, বড় মাসি ছোট মাসি ওরা সবাই।
এই রুশি, কেমন আছো?
ভালো। আমার সঙ্গে তো কালকেই দেখা হয়েছে, তুমি কালকে আসোনি কেন?
কালকে ডিউটি ছিল, আজকে নাইট আছে, তাই জন্য বললো মা যাবো। আর এই লোকজনের গ্যাদারিং ভালোই লাগছে, বেশ আনন্দ
স্নাপয়ামি সুরেশ্বরী। ওম সাগরা সরিতা শৈলা তীর্থানি জলদা নদা রত্ন সুতুরি পাপগ্না ভৃঙ্গারৈ স্নাপয়ন্তু তে।
একদম।
পঞ্চমেন বিসিঞ্চন্তু নাগাস্য পরসেন তু।
দাদার জন্য ঠান্ডা দিলাম, দাদাকে তাহলে
ওম ভীমভদ্র মুকুটাই মুকুটাদ্যশ্চ অভিষিঞ্চন্তু পর্বতা নির্জলক পুণ্যন ষষ্ঠেন পঞ্চেন তু। ওম সপ্ত সর্বনিকাপুণ্যেন কলসেন সুরেশ্বরী সপ্তমেন অভিষিঞ্চন্তু ঋষয় সপ্তকেচরা। ওম অদিতিশ্চ দিতিশ্চৈব তত তথৈব অরুন্ধতী সতী এতা সুমনসো ভূত্বা ভৃঙ্গালয় স্নাপয়ন্তু তাম। ওম ব্যাসশ্চ নারদশ্চৈব গণাধ্যক্ষস্তথা শিব এতেষু মনসো ভূত্বা ভৃঙ্গালয় স্নাপয়ন্তু তে। ওম ঐরাবত পুণ্ডরীক সুবোধশ্চ দিশাং গজা এতেষু মনসো ভূত্বা ভৃঙ্গালয় স্নাপয়ন্তু তে। ওম বৃহস্পতি সুরাচার্য ওম বৃহস্পতি সুরাচার্য দৈত্য দান দৈত্যানাম অর্চিতং কবি বরুণ বরুণশ্চৈব স্নাপয়ন্তু শিবভ্যাম।
দাও দাও, thank you. এটা ভালোবাসা।
ওম দেবকন্যা নাগকন্যা তথৈব অপ্সরাঙ্গনা গন্ধোদক সমৃদ্ধেন ঘটেন স্নাপয়ন্তু তাম। ওম বিদ্যাধরা পুষ্পদন্ত হাহা হুহুশ্চ বীর্যবান গীতি বাদ্যি গীত বাদ্যি নাচি নাচ্যন স্নাপয়ন্তু মহেশ্বরী।
ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে। এই আলুর দমটা একটু দেখাও।
ওম দৈত্যাশ্চ দানবশ্চৈব জাতু ধান সহস্রশ সর্বেষু মনসো ভূত্বা ভৃঙ্গালয় স্নাপয়ন্তু তে।
ব্যাস ব্যাস ব্যাস,
ওম দুর্গা চণ্ডীশ্বরী চণ্ডী বারাহী কার্তিকী তথা হরসিদ্ধা তথা গৌরী কামাখ্যা সর্বদেবতা।
কাট কাট, কাকা তুলি।
দেব নৈবেদ্যম। ওম ভগবতী দেবী দুর্গায় নমঃ। ইদং পদার্থ ওম ভগবতী ভগবতী দেবী দুর্গায় নমঃ।
আবার
ওম ওম ভগবতী দেবী দুর্গায় নমঃ। ওম সর্ব।
এখানটা শুধু ওইখানে দিতে হবে, এখানে সিঁদুরটা।